শুক্রবার রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম জয়ন্তী পালন জেলার কাটোয়া মহকুমা ও সংস্কৃতি দপ্তর কাটোয়া মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকে রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মবার্ষিকী উপলক্ষে কবি প্রণাম অনুষ্ঠান অনুষ্ঠিত হল কাটোয়া দুই নম্বর ব্লকের কড়ুই অঞ্চলের কুরোচি পূর্বপাড়া প্রাথমিক বিদ্যালয়ে কাটোয়া মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তরে রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিকৃতিতে ফুল দিয়ে তার উদ্দেশ্যে শ্রদ্ধা জানানো হয় উপস্থিত ছিলেন কাটোয়া মহকুমার শাসক অহিংসা জৈন কাটোয়া মহকুমার তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক সুস্মিতা মুখার্জি করুই গ্রাম পঞ্চায়েতের প্রধান রীনা ঘোষ বিশিষ্ট সমাজসেবী পিন্টু মন্ডল কাটোয়া পূর্ব চক্রের ব্লক এমআইএস কোঅর্ডিনেটর শেখ শাহ নওয়াজ আলম সহ আরও অন্যান্যরা এদিন এই অনুষ্ঠান উপলক্ষে নৃত্য কবিতা কুইজ ও গান অনুষ্ঠিত হয় এই অনুষ্ঠানে স্কুলের ছাত্র শিক্ষক শিক্ষিকা ছাড়াও হাজির হয়েছিলেন এলাকার বহু মানুষ পড়া প্রাথমিক বিদ্যালয়ে তথ্য সংস্কৃতি দপ্তরের পক্ষ থেকে সহযোগিতা এবং বিদ্যালয়ে আমাদের কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের যে জন্মাষ্ট পালন করেছে তাতে আমরাও ধন্য এমন একটা সুন্দর প্রোগ্রাম আমার স্কুলে আমি করতে পেরে আমার ছাত্র ছাত্রীরা মাস্টার গ্রামের অভিভাবক বৃন্দ সকলে মিলেই যে অনুষ্ঠানটিকে আমরা স্কুল ছুটি থাকা সত্ত্বেও বিশ্ব অবকাল গ্রীষ্মকালীন অবকাশ চলছে তার মধ্যেও আমরা এত সুন্দর করে অনুষ্ঠানটিকে যে সাফল্যমণ্ডিত করতে পেরেছি এবং আমাদের এসডিও ম্যাম এসেছিলেন এসডিও অনুষ্ঠানটিকে দেখে খুব খুশি আমরা এই অনুষ্ঠানটিকে মানে করতে পেরে আমার বিদ্যালয়ের পক্ষ থেকে আমরা খুবই ধন্য মনে করছি আজকে জন্মদিনে তাকে যে আমার স্কুলের পক্ষ থেকে এত সুন্দরভাবে তাকে নিবেদন করতে পারলাম এতে আমরা খুবই আনন্দিত আপ্লুত এবং কবি প্রতি সশস্ত্র প্রণাম এ জানাই এবং আজকের দিনের পরিস্থিতিতে কবিগুর ভাষায় একটাই কথাই বলতে হয় আমরা যুদ্ধ নয় শান্তি চাই আমার নাম পৈত আমার নাম বৈশাখী চট্টোপাধ্যায় প্রধান শিক্ষিকা পুত্র পূর্ব প্রাথমিক বিদ্যালয় অনুষ্ঠান হলো একটু বলুন জেলা তথ্য সংস্কৃতি দপ্তর কাটোয়ার পক্ষ থেকে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিবস উপলক্ষে একটি সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে কুচি পূর্বপাড়া প্রাথমিক বিদ্যালয় প্রতি বছর কি এই অনুষ্ঠান আয়োজন করে দপ্তরের নির্দেশে প্রত্যেক বছর প্রতি মহকুমা প্রতি জেলায় এই অনুষ্ঠানটি আয়োজিত হয় এবং শহরের বিভিন্ন শিল্পীরা গ্রামের শিল্পীরা তারা এখানে আসেন পার্টিসিপেট করেন বাচ্চারা স্কুলের বাচ্চারা আমরা ইনভলভ করেছি বাচ্চাদের স্কুলেই করা কবিগুরু প্রত্যন্ত মাল্যদান করেছেন আজকে আমাদের মহকুমা শাসক এবং তাছাড়া আমাদের শহরের বিভিন্ন আধিকারিকরা ছিলেন যেখানে গ্রামের পঞ্চায়েত প্রধান থেকে শুরু করে